Welcome and welcome back to my channel Kalo Mishti. এখন আমি আছি Meghalaya এর রাজধানী শিলংয়ে, আর আজকে আমি এই শিলং থেকেই যাব Meghalaya এর একটি রঙিন স্থানে, যেটা আমার কাছে Meghalaya এর সবথেকে সুন্দর ও সেরা জায়গা বলে মনে হয়েছে। এটা কোথায় সেটা নিশ্চয়ই এতক্ষণে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল থেকে গেস করেই নিয়েছো। হ্যাঁ, আজকে আমি কথা বলছি শিলং থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত লাইটলুম ক্যাননের। লাইটলুম যাওয়ার জন্য শিলংয়ের লোকাল ট্যাক্সি করে নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল বারোশো টাকা মতন। আর রাস্তার এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই পৌঁছেছিলাম লাইটলুমে। তোমাদের আর একটা সুন্দর জিনিস শেয়ার করি, রাস্তার যে দুধারে সোনালি সোনালি জায়গাগুলো দেখতে পাচ্ছ, এটাই কিন্তু পাহাড়ি অঞ্চলের চাষের জমি, আর এখানে কিন্তু আলু চাষ করা হয়েছে। Meghalaya রাজ্যে স্মিথ গ্রামের কাছেই লাইটলুম একটি অসাধারণ ভিউ পয়েন্ট, আর এটি পূর্ব খাসি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গিরিখাত, যেটা ট্রেকিংয়ের জন্য বিশেষভাবে জনপ্রিয়। এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যারা Meghalaya এ এসে এক দুদিন একটু শান্ত নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিন কাটাতে চান, তারা কিন্তু এখানে অনেক হোটেল ও হোমস্টের ব্যবস্থা পেয়ে যাবেন। আর এখন রাস্তার দুধারে যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু এখানকার হোটেল আর হোমস্টে। তো এখন কিন্তু চলে এলাম লাইটলুম ক্যানন, আর এটাই কিন্তু লাইটলুমের পার্কিং এরিয়া। আর এর থেকে কিন্তু সোজা যেতে হবে ভিউ পয়েন্টের দিকে। আর এইগুলো যেগুলো দেখছো এখানে কিন্তু দোকান এইগুলো। আর চলো আগে গিয়ে তোমাদের বাদবাকির দামগুলো বলি যে কীরকম কি এখানকার জিনিসপত্রের দাম এনারা রাখে। এখানে কিন্তু মোমো পাওয়া যাচ্ছিল, যেটা ভেজ মোমো ছিল, যার দাম ছিল পঞ্চাশ টাকা করে। আর সামনেই কিন্তু দেখতে পাবে প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে, যেটার দাম কিন্তু এনারা চল্লিশ টাকা করে নেয়। আর এখানে যে কটা মানুষকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবই খাসি উপজাতির মানুষ।
এই জাস্ট এলাম, এই হচ্ছে ভিউ। আর এই হচ্ছে কুড়ি টাকার প্যাকেট, নিয়েছে তিরিশ টাকা।
তো এই সোজা রাস্তা দিয়ে গেলেই কিন্তু ভিউ পয়েন্ট। আর এই সাইডের যেই দোকানগুলো দেখতে পাচ্ছ, যেগুলো সবে সবে তৈরি হচ্ছে, এর আগে যেই দোকানগুলো দেখালাম পুরো রেডি হয়ে গেলে কিন্তু প্রত্যেকটা মানুষ একটা করে দোকান এখানে পাবে, যেটা আমি ওখানকার মানুষের কাছ থেকে জানতে পারলাম। আর দেখো লাইটলুমের ভিউ কিন্তু এতটা সুন্দর, এখানে কিন্তু মেঘেরা সব এসে হাতছানি দেয়।
এবার কিন্তু তোমাদের একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিই, যেখানে এখানকার ট্যুরিস্ট খুব কমই যাচ্ছিল, কিন্তু লোকাল লোক যাচ্ছিল, কিন্তু ট্যুরিস্টরা যেতে পারবে। এই যে জায়গাটা দেখছেন যেখানে লেখা ছিল সেলফি ডেঞ্জার জোন, এইটা কিন্তু এই ভেতরটা দেখছেন, এটা কিন্তু ভিউ পয়েন্ট, যেটা এরিয়াটা ঘেরা রয়েছে। আর এটা কিন্তু তার পাশ দিয়ে রাস্তা চলে যাচ্ছে, যেটা পুরো একদম নিচ পর্যন্ত যাচ্ছে, যেখানে এই আগে যেই মানুষজনকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু বসবাস করে ওখানে। তো আমার দেখে কিন্তু ভীষণ রকমের একটা কিউরিসিটি মনে হয়েছিল, তাই কিন্তু কিছুটা রাস্তা আমি গিয়েছি। আর আমি যদি কিছুটা রাস্তা না যেতাম তাহলে আপনাদের কিন্তু এতটা সুন্দর এক্সপিরিয়েন্স না দিতে পারতাম, না নিজে নিতে পারতাম। প্রথমে কিন্তু আমাকে সবাই বারণ করছিল, যেহেতু এখানে এই দিকে কেউই আসছিল না বলে, কিন্তু আপনারা গেলে অবশ্যই কিন্তু এখানে যাবেন। আর যে ট্রেকিংয়ের কথা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা কিন্তু এই জায়গাটারই ট্রেকিং করা হয়। তো চলুন এবার নিচে যাওয়া যাক। আমি তো নিচে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, আর আপনারা যারা লাইটলুমে যাবেন তারা কিন্তু একটু হলেও নিচ পর্যন্ত যাবেন। আর নিচে কিন্তু এই রকম সিঁড়ি, খাড়াই সিঁড়ি, মোটামুটি নিচ পর্যন্ত যাওয়ার জন্য একশোটারও বেশি পেয়ে যাবেন। আর যেটা নামতে হয়তো একটু সহজ লাগছে, কিন্তু উঠতে গেলে কিন্তু ভীষণ কঠিন। কি পরিমাণে এখন আমি এই খাড়াই সিঁড়ি পার করে যাচ্ছি নিচে। নিচে কি আছে আমার ভীষণ কিউরিসিটি হচ্ছে। যারা নিচ পর্যন্ত যাবে সাবধানে পা ফেলতে হবে। জাস্ট ভিউটা দেখো, একদম নিচ পর্যন্ত যাওয়া যায়। যতটা যাব ততটাই আবার উঠতে হবে, তার জন্য যতটা পারবো চেষ্টা করব, তারপর ওপরে উঠে আসবো। বিভৎস ভাল লাগছে, বিভৎস ভাল লাগছে। জাস্ট দেখো, দেখতে পাচ্ছ? একদম সাবধানে সাবধানে পা ফেলতে হবে, নাহলে এখান থেকে পড়লে হাড্ডি গুড্ডি ভেঙে যাবে সব। ও মা গো, উঠবো কি করে এরপরে?
দেখা যায়, দেখা যায় তো Meghalaya আছি, আসাম বরপেটা।
আপনারা কোথার থেকে এসছেন? আসাম। আমরা গুয়াহাটিতেই আছি। এসে দাঁড়ালাম, দুটো ফটো তুললাম, জাস্ট পাঁচ মিনিট দাঁড়িয়েছি, আবার ব্যাক করছি। হেব্বি জায়গা, হেব্বি জায়গা, হেব্বি। নিচে আরো জায়গার জায়গা আছে, ওই ওনারা দুজন যাচ্ছেন, কিন্তু আমি আর যাব না, আমি এখান থেকে ব্যাক করব। প্রথমত একা রয়েছি, উঠছি। একটু ভয় লাগবে, একা আছি, ক্যামেরা করার লোকও নেই, আমাকে একাই ক্যামেরা ধরে যেতে হচ্ছে। খানিকক্ষণ পরে আমি ক্যামেরাটা বন্ধ করে দেবো, না হলে উঠতে পারবো না। অনেকটা চড়াই রাস্তা, এই যে এটা পুরো আমাকে উঠতে হবে দেখে দেখে। এই যে লাস্ট বার দেখিয়ে দিচ্ছি, ওরা অত দূর গিয়েছে, আমাকে যেতে দেওয়া হচ্ছে না, তাই আমি যাইনি। এবার যাচ্ছি ওপরে। চলো ওপরে গিয়ে, চলো তাহলে ওপরে গিয়ে দেখা করি, কারণ একা রয়েছি তো, দেখে দেখে উঠতে হবে, আর স্লিপ করলে সমস্যা। উফ, ভীষণ হাওয়া দিচ্ছে। নেমে তো গিয়েছিলাম ঝড়াপ ঝড়াপ করে, এখন উঠতে গিয়ে ফেটে যাচ্ছে। আস্তে আস্তে উঠছি। এই কটা সিঁড়ি তাই উঠতে গিয়ে ফেটে যাচ্ছে, কারণ এটা চড়াই সিঁড়ি। আমাদের বাড়ির কিংবা আমাদের যেমন নর্মাল সিঁড়ি হয়, এখানে কিন্তু সেরম সিঁড়ি নয়। এবড়ো খেবড়ো তো আছেই, তা বাদে অনেকটা স্টেপ গিয়ে তারপর আরেকটা স্টেপ। আর এটা লাইটলুমের ভেতরটা না, ওখান থেকে কিছুটা এগিয়ে এসে তারপরে দেখবেন একটা সিঁড়ি মতন করে নিচ পর্যন্ত আছে। একটা ডেঞ্জারাস জায়গা বলে লেখা ছিল সম্ভবত, নাও হতে পারে, আবার আমি হয়তো ভুল দেখলেও দেখতে পারি। সবাই যাচ্ছে বলেই আমি গেলাম, তাহলে যেতাম না। আমরা তো এত মানে যারা ট্যুরিস্ট তারা এসছি এত টাইম নিয়ে নামছি উঠছি, কিন্তু যারা এখানকার লোকাল লোক, আমরা তো শু পরে রয়েছি, যারা এখানকার লোকাল লোক চটি পরে একদম নর্মালি নেমে যাচ্ছে, একদম নর্মালি উঠে যাচ্ছে, না হাঁপানি হচ্ছে না কষ্ট হচ্ছে ওদের। আর আমি তো এরম ফোনে কথা বলতে বলতে যাচ্ছি, আমার আরো দমের কষ্ট হচ্ছে। জলটাও গাড়িতে রেখে এসেছি, লাইটলুমের ভেতরে গিয়ে দেখা করছি।
Hello, Molly. In my solar.
এই বাচ্চাগুলো এত ছোট কিন্তু তাও এদের ভয় করছে না, এত কাছে গিয়ে এরা কাজ করছে।
এবার যাচ্ছি লাইটলুমের ভিউ পয়েন্টে, যেখানে সবাই যাচ্ছে, যেই জায়গাটা ঘেরাও মতন করা ছিল। আর এইখানকার ভিউটা জাস্ট একবার দেখো। আর এর ভেতরে ঢুকতে কিন্তু কুড়ি টাকা প্রতিটা পার পার্সন লাগে। আর এরকম কিন্তু ডাস্টবিন সারা জায়গাতে আপনারা দেখতে পাবেন। আর লাইটলুমে ঢোকার সাথে সাথে কিন্তু হাওয়ার যে বেগ সেটা কিন্তু বেড়ে যাবে, যেটা প্রতিটা ভিডিওতে তোমরা শুনতে পাচ্ছ ওই রকমই পাবে। লাইটলুম কথার অর্থ হলো আলোর শেষ। এটি হচ্ছে শিলংয়ের সবথেকে উঁচু স্থান, একে জিরো পয়েন্টও বলা হয়। এই পাহাড়ের শেষ প্রান্ত হলো এটি এবং এর পরেই রয়েছে বিশাল গিরিখাত। আর এখন যে জায়গাটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি বাঁশের তৈরি, আর এর নিচেই রয়েছে খাই, যেটাকেই কিন্তু গিরিখাত বলা হয়ে থাকে। আর এই জায়গাটা কিন্তু একটু ভয়ানক হওয়ার সাথে সত্ত্বেই কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ফটো খুব সুন্দর সুন্দর এসছে, যেটা কিনা তোমরা আমার ইনস্টাগ্রামে কিন্তু পেয়ে যাবে। তো এই লাইটলুমে যারা যেতে চাইছো তারা কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে যাবে, কারণ এইখানে কিভাবে সময় কেটে যাবে আপনারা বুঝতে পারবেন না। তো আজকে লাইটলুম ক্যাননের ভিডিও এত অবধি রাখলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময় সবাই ভালো থেকো। Thank you for watching, tata.